আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের ভিতর দিয়ে চলবে ভারতের ট্রেন। বাংলাদেশের দায়িত্বশীলরা ভারতকে এই সুযোগটা করে দিচ্ছে। আপনাদেরকে আমি একটু জানিয়ে রাখতে চাই, বর্তমান বাংলাদেশ এবং ভারতের মধ্যে 5টি রাস্তা দিয়ে মূলত রেল চলাচল হয়, যার মধ্যে 3টি রাস্তা দিয়ে যাত্রীবাহী ট্রেন চলে এবং 2টি রাস্তা দিয়ে পণ্যবাহী ট্রেন চলে।
এবং এই ট্রেন চলার নিয়ম কেমন?
ভারতের ট্রেন যখন বাংলাদেশের সীমান্তে পৌঁছে যাবে তখন ওইটার নিয়ন্ত্রণে আর ভারতের দায়িত্বশীলরা থাকবে না। ওই ট্রেনটা এবার বাংলাদেশের ইঞ্জিনে চলবে এবং বাংলাদেশের চালকরা সেটা পরিচালনা করবে। এটা হয়েছে এখন পর্যন্ত নিয়ম। কিন্তু বর্তমান সময়ে এসে ভারত সরকার একটু এক্সট্রা অ্যাক্সেস চাচ্ছে। তারা পশ্চিমবঙ্গের গেদো থেকে ভুটান সীমান্তবর্তী টালগাঁও পর্যন্ত পণ্যবাহী ট্রেন চালাতে চায়। মানে দর্শনা দিয়ে ঢুকে ঈশ্বরদী, আবুলপুর, বার্তাপুর হয়ে চিলাহাটি পর্যন্ত তারা বাংলাদেশের সীমান্ত বা বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করতে চায়। বাংলাদেশের দায়িত্বশীলরা ভারতকে এই সুযোগটা করে দিচ্ছে। এখন আপনারা নানান জন নানান মন্তব্য করতেছেন। কেউ বলতেছেন যে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে, কেউ বলতেছেন দেশের নিরাপত্তাকে এইভাবে ঝুঁকির মুখে ফেলে ভারতকে এই সুযোগটা কেন দেয়া হচ্ছে। কিন্তু আমার কথা হলো ভিন্ন। ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, কাজেই ভারতের সাথে আমাদের একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে হবে। ভারতের সাথে আমাদের দীর্ঘদিনের বন্ধুত্ব। ভারত যদি আমাদের থেকে একটু উপকৃত হয় এতে মন্দের কি আছে? ভারত তো আমাদের বন্ধু। কিন্তু কথা হইল, বন্ধুত্ব আসলে কিভাবে হয়? ধরেন আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু। বন্ধুত্বটাকে যদি টিকিয়ে রাখতে হয়, দীর্ঘস্থায়ী করতে হয়, তাহলে দুইজনের সমন্বয় হতে হবে। আমার সুযোগ সুবিধা আমার বন্ধু দেখবে, আবার আমার বন্ধুর সুযোগ সুবিধা আমি দেখব, ঠিক তো? এইবার আমার কথা হলো, ধরেন আগামীকাল বাংলাদেশের সরকার চীনের সাথে অথবা পার্শ্ববর্তী শ্রীলঙ্কার সাথে কিংবা নেপালের সাথে কোন একটি বাণিজ্যিক চুক্তি করে, আর যেই চুক্তি পরিচালনা করার জন্য ভারতের রাস্তা আমাদের ব্যবহার করতে হবে। ধরেন চায়নায় আমরা কোনো পণ্য পাঠালাম, অথবা চায়না থেকে আমরা কোনো পণ্য আনলাম, বা শ্রীলঙ্কায় আমরা কোনো পণ্য পাঠালাম, শ্রীলঙ্কা থেকে কোনো পণ্য আনলাম, নেপাল থেকে কোনো পণ্য পাঠালাম, কোনো পণ্য আনলাম, এইটাকে পরিচালনা করার জন্য ভারতের উপর দিয়ে আমরা যাতায়াত করব। ভারত কি আমাদের এই সুযোগটা দিবে? মানে ভারত কি এই বন্ধুত্বের পরিচয়টা দিবে? নিজের দেশের সার্বভৌমত্ব অথবা নিজের দেশের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে ভারত কি আমাদের উপর এই আস্থাটা রাখবে? ভারত কি আমাদের এই সুযোগটা দিবে? যদি ভারত আমাদের এই সুযোগটা দেয় তাহলে নিঃসন্দেহে ভারত আমাদের বন্ধু, তারা বন্ধুত্বের পরিচয় দিয়েছে। আর যদি ভারত এই সুযোগটা আমাদের না দেয়, তাহলে আমরা কেন ভারতকে আমাদের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে, আমাদের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলে ভারতকে কেন আমাদের ভূখণ্ড ব্যবহার করার জন্য ট্রেন চালানোর অনুমতি দিব?